আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। প্রত্যেকটাই কিন্তু পিওর মসলিনের উপরে কাজ করা থাকবে, সাচ্চা গল্পের জড়ি এবং বুটিক্সের কাজ করা। প্রত্যেকটা শাড়ির কালারগুলো দেখুন, আজকে বাছাইকৃত আকর্ষণীয় কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এই শাড়িগুলো থাকবে। আজকে ধামাকা প্রাইজে দিব। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যেহেতু আজকে ধামাকা থাকবে, সেক্ষেত্রে আজকে প্রথমেই প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকায় এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। তো এক এক করে প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাবো। এই শাড়িগুলো কিভাবে অর্ডার করবেন আমি আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা আছেন আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর অবশ্যই ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে আমাদের বিকাশ এজেন্ট নাম্বারে পেমেন্ট করে কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে হবে। তো শাড়িটার বর্ডার লাইনটা দেখুন কত সুন্দর করে কাজ করা আছে, এটাতে কিন্তু ফলস করা আছে পারে, ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, পিওর মসলিনের মধ্যে থাকবে, সম্পূর্ণটাই কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। ব্লাউজটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1800 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে 1800 টাকা। তো কিভাবে অর্ডারটা করবেন আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস লেখা আছে, প্লাস অনলাইন নাম্বারটাও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিসক্রিপশন বক্স চেক করলে কিন্তু আপনার অনলাইন নাম্বারটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে ডিজাইনার শাড়ি থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে, অনেক অনেক শাড়ি দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা কিন্তু আপডেট শাড়ি। আর এই শাড়িগুলো কোন শোরুমটাতে আসলে পাবেন সেই লোকেশনটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। দোকান নাম্বার হচ্ছে 4/22। দেখুন কত সুন্দর করে এই শাড়িটাতে বুটিক্সের কাজ করা হয়েছে। একেবারে কিন্তু এটা হচ্ছে ডাবল লেয়ারের পার, সাচ্চা গল্পের জড়ি, বুটিক্সের কাজ করা। এই সেটটাতেও কিন্তু আমরা সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা পাচ্ছি এবং সাথে পাবো আমরা ডিজাইনার ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1800 টাকা। এগুলো স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। সেই শাড়িগুলি কিন্তু আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে ধামাকা প্রাইসে দিচ্ছি। 1800 টাকায় এত সুন্দর পিওর মসলিনের শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্রাইট গোল্ডেন কালারের মধ্যে থাকবে এবং এই শাড়িটার মধ্যে আমরা চমকপ্রদ একটা ডিজাইন পাচ্ছি, যেটা হচ্ছে মিনাকারি কাজ করা থাকছে এবং চমৎকার স্টাইলে জামদানি স্টাইলে কিন্তু আমরা সাচ্চা গল্পের জড়িটা দিয়ে কাজ করা পাচ্ছি, যে জড়িটা নষ্ট হবে না, কালো হবে না এবং গ্যারান্টি আছে। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে। দেখুন প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইনগুলো দেখুন অসম্ভব সুন্দর। শুধু আপনার স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে যে দুইটা নাম্বার দেওয়া আছে ওই দুইটা নাম্বারের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে। প্রত্যেকটাই আজকে আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1800 টাকা। এটা একটা বিশাল অফার আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে অনেক শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো একেবারে নতুন চলে আসছে আমাদের সিমায়া শাড়িজে। যারা সিমায়া শাড়িজে আসবেন এই ধরনের আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে।
ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। ফুল ডিটেলস কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ডিসক্রিপশন বক্সটা চেক দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নেবেন। দেখুন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে লাইট আকাশি কালার, লাইট আকাশি কালারের মধ্যে থাকছে। ভিডিওতে যেরকম দেখতেছেন সেম কালারের মধ্যে কিন্তু থাকবে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি, এগুলো প্রত্যেকটা শাড়ি একেবারে আপডেট শাড়ি। এগুলো কিনতে গেলে কিন্তু দেখা যায় যে এই সেম স্টাইলের শাড়িগুলো কিন্তু 3500 4000 টাকা এখনও সেল হচ্ছে, কিন্তু সেই চমকপ্রদ ডিজাইনের শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে কিন্তু ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র 1800 টাকায়। এত সুন্দর সুন্দর গর্জিয়াস, এগুলো হচ্ছে পার্টি moslin শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকছে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালার সাচ্চা গোল্পের জড়ি দিয়ে কাজ করা এবং বুটিক্সের কাজ করা আছে। খুব চমৎকারভাবে কিন্তু প্রত্যেকটা শাড়িতে কাজ করা হয়েছে, মাত্র 1800 টাকা। এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা অরিজিনাল লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকছে। দেখুন আজকে ডিজাইন শাড়িগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, কালারগুলো কিন্তু আলাদা। আজকে অনেক অনেক ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, প্রত্যেকটাই কিন্তু আপডেট চলে আসছে আমাদের সীমা শাড়ি। যে এই ধরনের moslin শাড়ি যারা চাচ্ছেন ধামাকা প্রাইজের মধ্যে চলে আসুন আগামীকাল। আগামীকাল কিন্তু আমাদের শোরুম খোলা আছে, এখন থেকে কিন্তু একেবারে চাঁদ রাত পর্যন্ত কিন্তু শোরুম খোলা থাকবে, টানা ঈদ পর্যন্ত কিন্তু শোরুম খোলা আছে। আপনারা চলে আসতে পারেন আমাদের সিমিয়া শাড়ি। যে দেখুন কত সুন্দর করে ব্ল্যাক শাড়িটাতে ডিজাইনগুলো করা হয়েছে, প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু আলাদা। এটা হচ্ছে মূলত নিচের পাড়টা থাকবে, দামানের পাড়টাও সুন্দর আছে। এটা আঙ্গুর কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে আঙ্গুর কালার, মানে অলিভ জলপাই কালার যেটা আছে সেম কালারটার মধ্যে কিন্তু এই শাড়িটা পাচ্ছি আমরা মাত্র 1800 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি থাকবে একেবারে আপডেট, একেবারে নিউ ডিজাইনের শাড়ি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে। ওয়াও, পার্পেল কালারটা দেখুন কত সুন্দর সুন্দর যে শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, কোনোটা মিস দেন না। এই দামে এই শাড়ি কোথাও পাবেন না। এগুলার কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি, সুপার ক্লাসিক কোয়ালিটির মধ্যে পাচ্ছেন, একেবারে পিওর moslin, একেবারে পিওর মসলিনের মধ্যে থাকবে। এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির কালারগুলো কিন্তু আমি এক এক করে বলে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা। এই শাড়িটার প্রাইসও থাকবে মাত্র 1800 টাকা। তো লাস্ট আপনাদেরকে বটল গ্রিন কালারের মধ্যে দেখাবো। আজকে এই ভিডিওতে আপনাদেরকে সুন্দর সুন্দর যত কালার আছে প্রত্যেকটি কালার দেখিয়েছি। আর যার যেই শাড়িটা পছন্দ হবে, যার যেই কালারটা পছন্দ হবে, দেরি না করে কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলুন, কেননা একটু লেট করলে কিন্তু হাতছাড়া করে হতে পারে এই শাড়িগুলো। দেখুন চমকপ্রদ ডিজাইনের মধ্যে আজকে নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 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 1800 টাকা। ডিসক্রিপশন বক্সে আমার অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, আর ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং ঢাকার বাইরে নিলে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পেমেন্ট করে দিতে হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।